হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। অন্যান্য জাতির প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আমি রাজশাহীর পদ্মার দিকে রওনা দিয়েছি। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি একটু দেখবেন, তাহলে রাজশাহীর বেশ কিছু জিনিস আপনারা দেখতে পাবেন, মনোরম দৃশ্য এবং পদ্মার সেই নদী পাড়ের কিছু আকর্ষণীয় কিছু দৃশ্য আপনারা দেখতে পাবেন। আমরা এই যে পদ্মার পাশে এসে গেছি, দেখেন এই পদ্মার পাশে এক এক দিকে যাই এক এক রকম দেখা যায়, খুব ভালো লাগে। এবং সন্ধ্যার আগ মুহূর্তে প্রচুর পরিমাণ দর্শনার্থীরা এই পদ্মার পাড়ে আসে এই পদ্মার রূপ দেখার জন্য। তো এই যে দেখেন, ট্রলারে করে বা নৌকায় করে অনেকেই ঘোরেন এবং ভিডিও করেন, বিভিন্ন প্রকার দৃশ্য এখানে দেখা যায় এবং খুব সুন্দর একটি মনোরম পরিবেশ। দেখেন এই যে ধুধু পানি আর পানি, কোনো কিনারা দেখা যাচ্ছে না। এটি হলো আমাদের রাজশাহী শহরের পদ্মা। তো এই যে ট্রলারগুলো দেখতেছেন, এগুলা যারা ভ্রমণ করতে আসে তাদের জন্য হয়তো পদ্মাতে ঘুরে নিয়ে বেড়ার জন্য এগুলো ভাড়া দেওয়া হয়। এবং দেখেন অনেকেই হয়তো বা টাইম পাসের জন্য এখানে আসে এবং বিশেষ করে সূর্য সূর্য অস্তের সময় বিশেষ করে বেশি লোকজন এখানে আসে এগুলো দেখার জন্য। মন মুগ্ধকর পরিবেশ, দেখেন অনেক মানুষ এপারে, অনেক ট্রলার এবং শুধু ধুধু পানি দেখা যাচ্ছে, পানি দেখা যাচ্ছে, কোনো কিনারা নেই। তো খুব সুন্দর একটা পরিবেশ এখানকার, দেখতে খুবই ভালো লাগে, যা আপনাদেরকে বলে কয়ে বোঝাতে পারবো না। আপনারা হয়তো বা সামনাসামনি দেখলে সেরকম একটা অনুভূতি নিতে পারেন। দেখেন এই যে ট্রলারে করে সবাই ঘুরতেছে রিজার্ভ করে নিয়ে, পানিতে ঘুরতেছে বিভিন্ন জায়গায় তারা। তো বন্ধুরা, সন্ধ্যায় বিশেষ আকর্ষণ দর্শনার্থীদের ভিড় হয়। তো রাজশাহীবাসীকে আমি বলবো যে আপনারা ভিডিওটি পেলে অবশ্যই শেয়ার করে দিবেন, কারণ আপনাদের এলাকাতে এত ভালো ভালো জিনিস যদি শেয়ার না করেন তাহলে কেমন হয়। আমি বিরামপুরতে যে আপনার এই ভিডিওগুলো শেয়ার করে এসেছি। ধন্যবাদ।